প্রথম বছরের মধ্যে আমার প্রায় পাঁচ ছটা ছবি মুক্তি পেয়ে গিয়েছিল, যেটা তখন আমাদের নতুন মুখের অনেকে তারা কাজও শুরু করতে পারেনি। আর সেখানে আমার পাঁচ ছটি ছবি মুক্তি পেয়ে যাওয়া চলচ্চিত্র সিনেমা হলে অনেক বড় ব্যাপার ছিল। তেমনি একটি ছবি, ছবির নামটা ছিল ঘোমটা। সে ছবিতে আমার নায়িকা ছিল দোয়েল। সে ছবির শুটিং করতে আমরা এখন অনেক কাছে মনে হয় ঢাকা শহর থেকে হেমায়েতপুর, কিন্তু তখন কিন্তু ঢাকা শহর থেকে হেমায়েতপুরকে অনেক দূর ছিল। একেবারে একটা অজপাড়াগা একটি গ্রাম, পাশ দিয়ে নদী বয়ে যাওয়া, সেরকম একটি গ্রাম ছিল হেমায়েতপুর। সেখানে শুটিং করতে গিয়েছিলাম সেই ঘোমটা ছবিতে। সেই ঘোমটা ছবিতে শুটিং করতে গিয়ে আমি দোয়েলের একটি ছবি দেখেছিলাম, প্রেম কাহিনী। তারও আগে দেখেছিলাম তার প্রথম ছবি, উনিশশো বিরাশিতে ছবিটা মুক্তি পেয়েছিল, চন্দ্রনাথ। যার চরিত্রটির নাম ছিল সরজু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত উপন্যাস। যেই ছবিটি কলকাতায় হয়েছিল সেখানে সেই চরিত্রটি অভিনয় করেছিলেন সুচিত্রা সেন। তো তার তখন সে চোখ, সেই সরজুতে, সেই চন্দ্রনাথ ছবিতে, সেই ছবিতে তার চোখটাকে যেভাবে পর্দায় আনা হয়েছিল, আমার মনে হয় না তখনকার যারা যুবক ছিল, যারা একটু প্রেমিক ছিল, আমার মনে হয় পছন্দ করেনি সেই চোখটা, খুব কম যুবককে পাওয়া যাবে। তার মধ্যে আমি একজন, যে তার সে সময়কার চোখের প্রেমে পড়েছিলাম। তো সেই শিল্পীটি যার চোখে প্রেমে পড়েছিলাম, সে এখন আমার পাশে বসে আছে, আমরা শুটিংয়ে যাচ্ছি আউটডোরে। আমার তো মনে হয় যে সেই আউটডোরে যেতে যেতে সে তার চোখের দিকে তাকিয়ে আমি মনে হয় তার প্রেমে পড়ে গিয়েছিলাম। এবং অনেকটা বলতে গেলে বলতে হয় সেই ঘুমটা ছবিতে তার সাথে অভিনয় করতে গিয়ে কিন্তু জানতে হোক অজান্তে হোক তাকে মনের মনের যেভাবেই হোক একটি কোণে হলেও তাকে আমি ঘুমটা পরিয়ে দিয়েছিলাম। সেই যে ঘুমটা ছবিতে তার প্রতি আমার ভালোবাসা কিংবা আমার প্রতি তার ভালোবাসা, আমি জানি না সে এখন নেই, কেন আমার প্রতি তার ভালোবাসাটা জন্মালো কিংবা কী এমন দেখলো যে তা সে তখন আমাদের অনেক অনেক ভালো ভালো নায়করা ছিল যাদেরকে যদি সে তার জীবন সঙ্গী করতো তাহলে তার চলচ্চিত্রের উত্থানটা হয়তো আরও অনেক বেশি হতো, আরও অনেক উচ্চমাত্রায় হতে পারতো। কিন্তু আমি সে সময় একেবারে একজন জুনিয়র শিল্পী হিসাবে, জুনিয়র নায়ক হিসাবে আমাকে বেছে নেওয়াটা, সেটা একমাত্র মনে হয় সেই বলতে পারতো যে কী এমন দেখে আমার প্রতি সে আকৃষ্ট হয়েছিল, আমাকে জীবন সঙ্গী করেছিল। যাই হোক, আমি আমি যে জন্য আকৃষ্ট হয়েছিলাম যে মানুষকে ভালোবাসার একটা সহজাত প্রবৃত্তি তার মধ্যে ছিল। খুব তাড়াতাড়ি মানুষকে আপন করতে পারতো। আড্ডায় বসলে এত সুন্দর আড্ডা দিত যে কখন দিন থেকে রাত হয়ে গেল কিংবা রাত থেকে আবার ভোর হয়ে গেল মনেই হতো না। মানে খুব প্রাণবন্ত তার সাথে কথা বলতে, আড্ডা দিতে এবং নানা বিষয়ে সে কথা বলতে পারতো, অথবা সেটা আমাকে অনেক আকৃষ্ট করতো। শুধু অভিনয়ে নয়, নানান পারিপার্শ্বিকতা নিয়ে, অনেক বই নিয়ে, অনেক গল্প নিয়ে প্রচুর কথা বলতে পারতো। সেই কথাবার্তা, সেই জানাশোনা সব কিছু মনে হয় আমাকে আকৃষ্ট করেছিল বলেই কিন্তু তার প্রতি আমার ভালোবাসা এবং সেখান থেকে পথ চলা। যাই হোক, মাঝখানে আমার অনেকগুলো বছর চলে গেল, ছবিও সে প্রযোজনা করলো, অফিসও নিল। তারপরে একেবারে অনাকাঙ্ক্ষিত যখন তার অসুস্থ হওয়ার কথা নয় তখন সে অসুস্থ হলো। অনেক দিন, প্রায় তিনটি বছরের মতো সে শয্যাশায়ী একেবারে, যেখান থেকে মানুষ আর ফিরে আসার কথা না, সেও ফিরে আসেনি। আমাদেরকে, আমাকে খুব সহসাই খুব অল্প সময়ের মধ্যেই আমাকে ছেড়ে চলে গেল। না, তার জন্য কিছুই করতে পারিনি, কিছুই আমার করা হয়নি। তার সাথে আমার যেই সম্পর্কটুকু, যেই কতদিনের সংসার করা, পথ চলা, সেটা শুধুমাত্র আমার কাছে আমার একেবারে নিজস্ব স্মৃতি হয়েই থাক আছে, যেটা আমি হয়তো অনেককে বলতেও পারি না, বলতে চাইও না। কারণ আমার ওই সুখের স্মৃতিটুকু কিংবা দুঃখের স্মৃতি যেই বলে না কেন, ওই স্মৃতিটা শুধুমাত্র আমার কাছেই থাক, যেটা আমি কারোর সাথে হয়তো বলেও শান্তি পাবো না, কিন্তু বলতেও চাই না, যেটা আমার একান্ত নিজস্ব ব্যাপার। তারপরেও সে প্রোডাকশন হাউসটা বন্ধ করে দিলাম। আবারও কখনো ইচ্ছা আছে যদি পারি আবার সে দোয়েল চলচ্চিত্র, জানি না সেটা পারবো কি না, তো মাঝে মাঝে স্বপ্নটা উকি দেয় যে যদি আবার একটা প্রোডাকশন হাউস করতে পারি, তাহলে হয়তো তার নামটি আবার সেই হাউসটার মধ্যে অনেক দিন আবার এই পৃথিবীতে থেকে যাবে। জানি না সেটা সেই স্মৃতিটাকে বাস্তবে রূপায়িত করতে পারবো কিনা, তবে ইচ্ছে আছে তার সম্পর্কে একটা কিছু করার। আগে থেকে কিছু বলতে চাই না, আমি যখন যেটা করব তখন আমি সবাইকে জানিয়ে করব। এটুকু আমার নিজস্বই থাক তার সাথে আমার জীবনটা।